রাত পোহালেই বড়দিন। বড়দিন উপলক্ষে মাতোয়ারা হয় সকলে, আর সেই আনন্দে যেন ভাটা না পড়ে তার জন্যই বাঁকুড়া জেলা ট্রাফিকের পক্ষ থেকে জেলার ট্রাফিক পয়েন্টগুলিতে যে সকল মানুষজন বাঁকুড়া পুরুলিয়াতে আনন্দ উপভোগ করতে আসছেন তাদেরকে চা জল খাওয়ানোর ব্যবস্থা করলেন। সেই রকমই ছবি ধরা পড়ল বাঁকুড়া এক্সপ্রেস টিভির ক্যামেরায়। এই বিষয়ে আমরা বাঁকুড়া জেলা ট্রাফিকের ডিএসপি কৈলাসপতি মাহাতোর সাথে কথা বলি। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, জেলা ট্রাফিকের পক্ষ থেকে পুয়াবাগান, হেবির মোড়, দুর্লভপুর ও বিভিন্ন জায়গাতে এই কর্মসূচি আজ গ্রহণ করা হচ্ছে। এ বিষয়ে আমরা গাড়ির চালকদের সাথে কথা বলি, তারা পুলিশদের এখানেও এই কর্মসূচির সাধুবাদ জানান।
কীভাবে ধন্যবাদ জানাবেন?
ধন্যবাদ স্যাররা এই যেখানে আছে, হ্যাঁ, এই আমাদের সেবা করলো, সতর্ক করলো আমাদেরকে, ভালো লাগলো, এটা সাবধান করে দিলো আমাদেরকে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি মুর্শিদাবাদ, বহরমপুর থেকে আসছি।
বহরমপুর থেকে আসছেন, কোথায় যাবেন?
মুর্শিদাবাদ যাবো, বহরমপুর।
মুর্শিদাবাদ ফিরবেন। এই যে সারা রাত জেগে আপনাকে বাস চালাতে হয়, মানুষ ঘুমায়, কতটা নিজেকে দায়িত্বপূর্ণ কাজ বলে মনে হয়?
দায়িত্ব স্যার আমাদের এগুলো। এই কুয়াশা ফুয়াশা এটা সেটা রাস্তাঘাট সবকে মাইনে ঝুনে তারপর নিয়ে যেতে হয়, বা নিয়ে আসতে হয় বা নিয়ে যেতে হয় আমাদের।
এইভাবে ট্রাফিক পুলিশ আপনাদেরকে দাঁড় করিয়ে আপনাদেরকে চা খাওয়ালো, আপনাদেরকে ভালোভাবে যাওয়ার বার্তা দিল, এটা আপনি অন্যদেরকে কি বার্তা দেবেন?
কি বলবো, সবই ভালো লাগলো। ভালো।
কি নাম আপনার?
আমার নাম রাহুল শেখ।
রাহুল
শেখ।
কারণ একটাই যে অনেক দূর দূর থেকে খাতড়া বলুন বা আমাদের যেগুলো মুকুটমণিপুর টুরিস্ট স্পট আছে, এইসব জায়গায় কলকাতা থেকে বা আরও দূর নদিয়া থেকে সব আসছে। তো লাগাতার গাড়ি চালানোর ক্ষেত্রে ড্রাইভারের একটা তন্দ্রা তো এসেই যায়। সেই জন্যে আমরা বিভিন্ন জায়গায় করেছি, যত বাঁকুড়া জেলার বিভিন্ন পয়েন্টে ওরাকে দাঁড় করে করে একটু চা জল খাইয়ে ওদের ঘুমটা ভাঙানোই আমাদের উদ্দেশ্য, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। যারা এখানে বেড়াতে আসছে তারা সুস্থভাবে পিকনিক করে আবার যাতে ফিরে যেতে পারে, এটাই আমাদের কাম্য।
স্যার, দেখা গেছে
ভবিষ্যতে দেখুন, আমরা বিশেষ করে ট্রাফিকের তরফ থেকে আমরা প্রতি ট্রাফিক এবং থানা পুলিশ প্রত্যেকেই কিন্তু এসডিএসএল যে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের মাধ্যমে আমরা প্রত্যেকে জনগণের কাছে, ছোট ছোট বাচ্চার কাছে, মেনলি বাচ্চাদের কাছে গেলেই ওদের ভীতিটা কাটলেই ওরা যখন বড় হবে তখন তারা কিন্তু পুলিশকে বন্ধু হিসাবে ভাববে। সেই জন্য স্কুলে, কলেজে সব জায়গায় আমাদের বিভিন্ন রকম মানে ট্রাফিক সংক্রান্ত ব্যাপারে শিক্ষামূলক বা সতর্কতামূলক অনেক কিছু ক্লাস ট্রাফিকের অফিসাররা গিয়ে করে থাকে।
সে ভবিষ্যতে কি এই প্রোগ্রাম আপনাদের আরও চলবে?
হ্যাঁ, এই প্রোগ্রাম রেগুলার হয়ে চলছে, শুধু মানে এক দুদিন নয়, প্রতিদিনেই কোথাও না কোথাও আমরা এটা করে থাকি। গোটা জেলাব্যাপী থানা বলুন বা ট্রাফিক গার্ড বলুন, এরা এসডিএসএল প্রোগ্রাম করছে, যেটা পুলিশ পাবলিক রিলেশনটাকে আরও দৃঢ় করছে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এটা বাদে কম্বল বিতরণ, এই রকম ছোটোখাটো অনেক প্রোগ্রাম প্রায়ই লেগে থাকছে আমাদের।